সবার প্রথমে তোমাদেরকে বলে রাখি, আমি আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলে একটা ভিডিও ছেড়ে দিয়েছি, যেখানে কিন্তু আমার একজন সাবস্ক্রাইবারের সাথে কিন্তু আমি one versus one game play করেছি। তো গাইস কাস্টম গেম প্লে করেছি, ওপি লেভেলের একটা গেম প্লে হয়েছে, খুবই মজা এসছে ভিডিওটাতে। তো তোমরা অবশ্যই অবশ্যই গিয়ে ভিডিওটি দেখে নাও। ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য আমি দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওর লিঙ্কে ক্লিক করে ফুল ভিডিওটা দেখে আসো। অ্যান্ড গাইস সেকেন্ড চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। সো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর নতুন দুটো ইভেন্ট, যে দুটো ইভেন্ট কিন্তু গেরিনার অফিসিয়ালভাবে কনফার্ম নিউজ দিয়ে দিয়েছে যে আমাদের কিন্তু ইভেন্ট দুটো কনফার্ম হয়ে গেছে। অ্যান্ড আমাদের গেমের ভিতরে ইভেন্ট দুটো কবে আসবে অ্যান্ড কি কি ইভেন্ট আসবে, অ্যান্ড আমাদের ফ্লেমিং যে ফিস ছিল মানে হ্যান্ডের যে স্কিনটা, সেই স্কিনটা আমাদের কোন ইভেন্টে অ্যান্ড কবে আসবে সেটাও তোমাদেরকে বলে দেবো। এছাড়াও গাইস আমাদের গেমের ভিতরে নতুন দুটো বান্ডেল, সাথে একটা সাববোর্ড অ্যান্ড গাইস একটা ব্যাকপ্যাক, তাছাড়াও গাইস একটা নতুন গ্লোবাল স্কিন আসছে। তো সেগুলো আমাদের ইন্ডিয়ান সার্ভারে কবে আসবে অ্যান্ড কিভাবে আসবে না আসবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস সবার প্রথমে তোমাদেরকে বলে রাখি, আমি আমার একজন সাবস্ক্রাইবারের সাথে one versus one custom game play করেছি, ওপি লেভেলের একটা গেম প্লে হয়েছে। তো গাইস গেম প্লের ভিডিওটা আমি সেকেন্ড ইউটিউব চ্যানেলে ছেড়ে দিয়েছি, তো তোমরা যারা যারা এখনও দেখোনি দেখে নাও, ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্ক আমি দিয়ে রেখেছি, কাস্টম গেম প্লে লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। তো লিঙ্কে ক্লিক করে তোমরা আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওটি অবশ্যই অবশ্যই পুরোটা দেখবে, খুবই মজা এসছে ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবে। আর সেকেন্ড ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবে অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দেবে। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথমে তুমি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের নতুন যে ফ্লেমিং যে ফিস্টের স্ক্রিনটা আসার কথা ছিল সেটা কিন্তু আমাদের কিন্তু এক থেকে দুই সপ্তাহের মধ্যে আমাদের গেমের ভিতরে আমরা দেখতে পেয়ে যাব। গেরিনা অফিসিয়ালভাবে কিন্তু ফেসবুক পেজ, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায় কিন্তু জানিয়ে দিয়েছে। অ্যান্ড গাইস এই ইভেন্টটা কিন্তু আমাদের এই ফিস্টটা কিন্তু আমাদের ডায়মন্ড ওয়েস্ট করে নিতে হবে, মানে কোনো একটা ডায়মন্ডের একটা ইভেন্ট আসবে, সেখানে কিন্তু ডায়মন্ড ওয়েস্ট করে আমাদের কিন্তু এই ফ্লেমিং ফিসের স্কিন মানে স্কিনটা আমাদের কিন্তু নিতে হতে পারে, ঠিক আছে। তো গাইস এরপরে যা যাক আমাদের দুই নাম্বার ইভেন্ট। তো গাইস দুই নাম্বার ইভেন্ট যেটা সেটা তোমরা গাইস স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেখানে তোমরা দেখতে পাচ্ছ একটা কিন্তু আমি মূর্তি টাইপের এক যে একটা দাঁড় করানো আছে ম্যাপে। তো এটা হলো আমাদের booyah event, যেটা গাইস আমাদের কনফার্ম হয়ে গেছে, মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেছে যে আমাদের গেমের ভিতরে আমরা দেখতে পেয়ে যাবো। তো কবে দেখতে পাবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে গাইস তোমরা কী কী পাবে তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের একটা টোকেন কালেক্ট করার জন্য তোমরা দেখতে পাচ্ছ মাঠের মধ্যে একটা মূর্তি দেওয়া আছে। তো গাইস এই মূর্তিটা আমরা যেরকম সামার ইভেন্টে ফাটিয়েছিলাম, একটা টোকেন পেয়েছিলাম এরকম একটা মাঠে ফাটিয়ে, তো সেরকম এই মূর্তিটা ফাটিয়ে এখান থেকে আমরা একটা টোকেন পাবো। অ্যান্ড সেই টোকেন দিয়ে কিন্তু আমরা অনেক কিছু আইটেম কিন্তু আরামসে এক্সচেঞ্জ করে নিতে পারবো, ফ্রিতে পাবো। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ কীরকম কীরকম টোকেন পাবে। তো এটা ফাটালে তোমরা এই যে ইয়েলো কালার মানে হলুদ কালারের যে টোকেনটা দেখতে পাচ্ছ, এই টোকেনটা তোমরা কিন্তু ওই মাঠ থেকে পাবে। তাছাড়াও গাইস তোমরা স্ক্রিনের উপরে আরও একটা টোকেন দেখতে পাচ্ছ সাদা কালারের, তো এই সাদা কালারের টোকেনটা অ্যান্ড আরও একটা টোকেন দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের টোকেন, এই কালো টোকেনটা, এই সাদা টোকেন অ্যান্ড কালো টোকেনটা তোমরা কিভাবে পাবে সেটা এখনও পর্যন্ত আমি লিঙ্কস পাইনি, বাট এই দুটো টোকেন তোমরা আলাদাভাবে কোনো রকম লুট বক্সে বা কোনো কিছুভাবে তোমরা পাবে, গেম প্লে করলে মিশন কমপ্লিট করলে পাবে। অ্যান্ড গাইজ হলুদ টোকেনটা কিন্তু তোমরা মাঠের যে লবি, মাঠের যেটা মূর্তি ফেলা আছে ওই মূর্তিটা ফাটিয়ে কিন্তু তোমরা এই টোকেন কালেক্ট করতে পারবে। অ্যান্ড গাইজ এই টোকেন কালেক্ট করে কিন্তু I think তোমরা এখান থেকে কিন্তু অনেক কিছু কিন্তু আরামসে নিয়ে নিতে পারবে, তাও আবার কি একেবারে ফ্রিতে। তো গাইস এটা হলো আমাদের booyah event. তো গাইস এই booyah event আমাদের অক্টোবর মাসে আসার চান্স আছে। তো গাইস এটা আমাদের অক্টোবর মাসের আজকের এক তারিখ। অ্যান্ড গাইস আমাদের অক্টোবর মাসে কিন্তু আমাদের এই ইভেন্টটা আসবে, gerena free fire সেরকম অফিসিয়াল নিউজ দিয়েছে। তো গাইস দেখা যাক আমাদের এই অক্টোবর মাসের ক তারিখে ইভেন্টটা স্টার্ট করে আমাদের গেমের ভিতরে। তো গাইস এরপরে যা যাক আমাদের নেক্সট ইভেন্ট, যেটা হলো আমাদের তিন নাম্বার ইভেন্ট, যেটা গাইস তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ আমাদের নতুন একটা সার্ভবোর্ড। তো গাইস এই সার্ভবোর্ডটা কিন্তু আমাদের কিন্তু এরকম ধরনের একটা সার্ভবোর্ড আছে। তাছাড়াও গাইস এই সার্ভবোর্ডটা কিন্তু আমাদের কিন্তু গেমের ভিতরে দিতে চলেছে নতুন হ্যালোইন ইভেন্টে। তো গাইস হ্যালোইন ইভেন্টটা কবে আমাদের গেমের ভিতরে আসবে সেটাও তোমাদেরকে বলে দেবো। অ্যান্ড গাইস হ্যালোইন ইভেন্টটা তোমরা কী কী পাবে সেটা তোমাদেরকে দেখে দিই তার আগে। তো গাইস হ্যালোইন ইভেন্টটা কিন্তু একদম কনফার্ম হয়ে গেছে, গ্রিন অফিসিয়ালভাবে সঠিক জানিয়ে দিয়েছে যে আমাদের কিন্তু হ্যালোইন ইভেন্টটা কনফার্ম হয়ে গেছে। তো গাইস এই হ্যালোইন ইভেন্টে কিন্তু তোমরা কিন্তু এই যে তোমরা যে সার্ভবোর্ডটা দেখতে পাচ্ছ এই সার্ভবোর্ডটা কিন্তু তোমরা পাবে। তো হতে পারে গাইস এইটা আমাদের টপ আপ ইভেন্ট আসবে, তবে গাইস আমি শিওর নয় যে শিওর টপ আপ ইভেন্ট আসবে, হতে পারে অন্য কোনো ইভেন্ট আসতে পারে, হতে পারে আবার টপ আপে আসতে পারে। কেননা গাইস আমাদের এই ধরনের সার্ভারগুলো কিন্তু টপ আপ ইভেন্টে দেয়। তো গাইস তোমরা টপ আপ ইভেন্টে কিন্তু এটা প্লে পেতে পারো। তাছাড়াও গাইস আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা ব্র্যান্ড নিউ পোস্ট, যেটা গাইস তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের হ্যালোইন ইভেন্টের ব্র্যান্ড নিউ পোস্ট, যেটা গেরিনা অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছে। তো গাইস এই পোস্টটা কিন্তু অফিসিয়ালভাবে দিয়েছে, যেটা কিন্তু আমাদের হ্যালোইন ইভেন্টের কনফার্ম নিউজ। অ্যান্ড গাইস এই হ্যালোইন ইভেন্টটা কিন্তু আমাদের অক্টোবর মাসের শেষে আসবে। তো হতে পারে আমাদের অক্টোবর মাসের সাতাশ আঠাশ তারিখে চালু হতে পারে, কিংবা তার একটু আগে, কিংবা অক্টোবর মাসের শেষে আমাদের কিন্তু এই হ্যালোইন ইভেন্টটা কিন্তু কনফার্ম এসে যাবে, সেরকম কিন্তু গেরিনা অফিসিয়ালভাবে কিন্তু নিউজ দিয়েছে, ঠিক আছে। তো গাইস এরপর আমি তোমাদেরকে একটা দেখাচ্ছি নতুন একটা গ্লোয়াল স্কিন। তো গাইস এই গ্লোয়াল স্কিনটা কিন্তু আমাদের কিন্তু হ্যালোইন ইভেন্টে আসবে। তো গাইস হ্যালোইন ইভেন্টে ওই সারবোট অ্যান্ড গাইস এই যে গ্লোয়াল স্কিনটা দেখতে পাচ্ছ, ওপি লেভেল একটা গ্লোয়াল স্কিন, এই গ্লোয়াল স্কিনটা কিন্তু আমাদের কিন্তু টপ আপ ইভেন্টে দেওয়ার নাইনটি পার্সেন্ট চান্স আছে। এবার যদি গেরিনার মোড চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু গেরিনা কিন্তু চেঞ্জ করে দিতে পারে। বাট গাইস আমাদের কিন্তু তোমাদের যেটা দেখালাম এটা কিন্তু আমাদের কনফার্ম আমি বলছি না, মানে একদম শিওরভাবে আমি বলছি না যে আমাদের টপ আপ ইভেন্ট আসবে, অন্য কোনো ইভেন্টে দিলে দিতে পারে। বাট গাইস আমাদের এই ধরনের সারবোর্ড কিংবা গ্লোয়াল স্কিন কিন্তু আমাদের I think top up ইভেন্টে দেয়। তো দেখা যাক আমাদের টপ আপ ইভেন্টে দেয় কিনা অন্য কোনো ইভেন্টে দেয়। তো যে ইভেন্টেই দুক, তোমরা কারা কারা এই মানে সারবোর্ড অ্যান্ড গাইস তোমরা কারা কারা এই যে তোমরা যে গ্লোয়াল স্কিনটা দেখতে পেলে এই গ্লোয়াল স্কিনটা কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, ঠিক আছে। তো গাইস এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কিন্তু একটা নতুন ফিমেল বান্ডিল, যেটা গাইস হ্যালোইন বান্ডিল, হ্যালোইন ইভেন্টের মেন ফিমেল বান্ডিল, মানে মেন মেয়েদের বান্ডিল তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপরে। তো বান্ডিলটা কিন্তু ওপি লেভেলে একটা বান্ডিল তোমরা I think দেখতে পাচ্ছ। তোমাদেরকে সব আমি আলাদা আলাদাভাবে দেখাচ্ছি, জুতো, pant, hair style and body সব কিছু আলাদা আলাদাভাবে দেখাচ্ছি, সানগ্লাস সব কিছু কিন্তু আলাদা আলাদাভাবে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস এর জন্য কিন্তু ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, আর এত কিছু আপডেট তোমাদের জন্য দিচ্ছি আর তো ভিডিওতে অবশ্যই কিন্তু একটা লাইক কিন্তু করে দিতে হবে, অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবে। তো বান্ডিলটা তোমাদের কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আমাদের কিন্তু মেয়েদের বান্ডিলের থেকে আমার ছেলেদের বান্ডিলটা বেশি ভালো লেগেছে। তো গাইস এরপর আমি তোমাদেরকে ছেলেদের বান্ডিলটা দেখাবো, তোমরা মেয়েদের বান্ডিলটা দেখতে পেয়ে গেলে। তো গাইস এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের ছেলেদের বান্ডিলটা। তো I think তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের নতুন ছেলেদের বান্ডিলটা, আমাদের হ্যালোইন ইভেন্টের ছেলেদের বান্ডিল। হেয়ার স্টাইলটা দেখো, যেখানে কিন্তু কানে একটা গোল হেডফোন, বড় হেডফোন, গেমিং হেডফোন টাইপের একটা লাগানো আছে I think. And জ্যাকেটটা কিন্তু ওপি লেভেলের, সব মিলে ড্রেসটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। তো তোমাদের আমি ড্রেসটা পুরো আলাদা আলাদাভাবে দেখাচ্ছি, দেখো হেয়ার স্টাইল মানে বডিটা পুরো দেখো তোমরা ফুল বডিটা। তো বডিটা কিন্তু ওপি লেভেলের একটা বডি আছে। তাছাড়া তোমার প্যান্টটা দেখতে পাচ্ছ, প্যান্টটাও মজাদার একটা প্যান্ট, বুটটা অতটা ভালো নয় কিন্তু ড্রেসের সঙ্গে হেভি। কিন্তু হেয়ার স্টাইলের যে হেডফোনটা আছে, হেডফোনটা কিন্তু আমার খুবই সুন্দর লেগেছে, সব থেকে বেশি আমার ওটা কিন্তু ভালো লেগেছে। তো এলে কারা কারা এই বান্ডিলটাও নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, কেননা গাইস এই যে ইভেন্টেই দুক না কেন আমি কিন্তু এই মানে বান্ডিলটা নেবো, যত ডায়মন্ড ওয়েস্ট করতে হয় হবে ইয়া, ঠিক আছে। তো গাইস এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি হ্যালোইনের আমাদের যে তিন ব্যাগ আসবে, আমাদের এই ব্যাকপ্যাকটা আসবে যেটা তোমরা স্ক্রিনের উপর এখন দেখতে পাচ্ছ, সেটা হলো আমাদের এক নাম্বার ব্যাকপ্যাক, লেভেল ওয়ানের ব্যাকপ্যাক। তো ব্যাকপ্যাকটা গাইস এর আগে একটা এলিট পাস এরকম একটা ব্যাকপ্যাক দিয়েছিল, তো গাইস এই ব্যাকপ্যাকটা অনেকের কাছে নেই, সেরকম সেম টু সেম একটা ব্যাকপ্যাক দিচ্ছে। তো গাইস এই হলো লেভেল টুর ব্যাকপ্যাক, হ্যালোইন ইভেন্টে আসবে, তোমরা কিন্তু সবাই ফাইনালি নিতে পারবে। আর এই ব্যাকপ্যাকটা কিন্তু অনেকের ফেভারিট। তো তোমাদের এরকম একটি আপডেট দিচ্ছি গাইস, অবভিয়াসলি ভিডিওতে একটা লাইক করে দাও, এখনই একটা লাইক করে দাও ইয়ার, সবাই একটা করে লাইক করে দাও ইয়ার, ঠিক আছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ সেকেন্ড ব্যাগটা দেখালাম, মানে লেভেল টুর ব্যাকপ্যাকটা। এবার I think স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ লেভেল থ্রির ব্যাকপ্যাকটা। ও ভাই ওপি লেভেলের একটা ব্যাকপ্যাক ইয়ার। তিন নাম্বার ব্যাগটা ব্যাগটা দেখতে পাচ্ছ ওপি লেভেলের একটা ব্যাকপ্যাক। এই ব্যাকপ্যাকটা তো ইয়ার আমি তো পার্সোনাল নিয়েই নেবো, তোমরা কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে বলবে। এটা হলো লেভেল থ্রির ব্যাকপ্যাকটা। তো আমি তোমাদেরকে সবকটা upcoming event আর ইভেন্টের ডিটেলস দিয়ে দিলাম। তো হ্যালোইন ইভেন্ট অক্টোবর মাসে আসবে, অ্যান্ড গাইস তার আগে কিন্তু আমাদের booyah event কিন্তু আসবে, মানে অক্টোবর মাসেই কিন্তু আমাদের ইভেন্টটা এসে যাবে। তো দুটো ইভেন্ট কনফার্ম ছিল, অ্যান্ড ব্যাকপ্যাক দেখালাম, সার্ভোর্ড দেখালাম, গ্লোয়াল স্কিন দেখালাম, বান্ডিলও দেখালাম। আর কি করছো তাও তোমরা লাইক করছো না, ফ্যাটাক্স একটা তাড়াতাড়ি লাইক করে দাও, এখনই একটা লাইক করে দাও, ব্লু কালার লাইক বাটনটা করে দাও। আর গাইস যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি কি করছো, আর তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর গাইস ভিডিওটি শেষ করার আগে তোমাদের আরও একবার মনে করে দিয়ে, তোমাদের কিন্তু তোমাদের মতো একজন সাবস্ক্রাইবারের সাথে কিন্তু one versus one custom game খেলেছি, অ্যান্ড গেমটাতে কিন্তু ওপি লেভেলে একটা গেম প্লে হয়েছে, অ্যান্ড গেমটাতে খুবই খুবই মজা এসছে, তোমরা দেখলে খুবই আনন্দ পাবে। তো অবশ্যই অবশ্যই যারা এখনও দেখোনি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু ভিডিওটি দেখে আসো। অ্যান্ড সেকেন্ড ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তোমার ভাইয়ের চ্যানেল অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দেবে। তো গাইস আজকের ভিডিওটা এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.